হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আমি আশা, আমার চ্যানেল Creation of Asha-তে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করব মাছের একটা ইউনিক রেসিপি। এখানে মাছগুলোতে আমি এখন লবণ আর হলুদ মেখে নিলাম। হ্যাঁ, এই মাছগুলোর বিশেষত্ব আপনারা অনেকেই চিনতে পারছেন যে এগুলো পাঙাশ মাছ, এগুলো রুই কাতলা মাছ নয়। মানে এই মাছগুলো দামেও অনেকটা কম, আবার সবাই এই মাছগুলো খেতেও পছন্দ করেন না। তো আমার আজকের এই রেসিপিটা বিশেষ করে তাদের জন্য যারা এই মাছটা খেতে পছন্দ করেন না। যারা করেন তারা তো করেন, যারা করেন না বিশেষ করে তারা এই রেসিপিটা অবশ্যই দেখবেন। তো চলুন মাছগুলোতে লবণ হলুদ মেখে নিলাম। এরপর উনানে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম আলু। এরপর দিয়ে দিলাম পরিমিত লবণ আর অল্প একটু হলুদ। এরপর নাড়াচাড়া করে আমি আলুগুলো এখন ভেজে নেব। আমরা সকলেই মাছের রেসিপির ক্ষেত্রে প্রথমেই মাছটা ভেজে থাকি, বাট এইখানে একটু অন্য রকম করে আমি রেসিপিটা করছি। দেখুন, প্রথমেই আমি খুব ভালোভাবে তেলটা গরম করে আলুগুলোকে দিয়ে আলুগুলো ছেঁকে ছেঁকে ভেজে নিলাম। আমরা প্রথমেই যখন মাছ ভেজে থাকি তখন সেই পোড়া তেলের মধ্যে আলুগুলো কিন্তু এইরকম ছেঁকে ছেঁকে ভাজতে পারি না, তখন তেলটা আরও পুড়ে যায়। সেই কারণে প্রথমেই আমি আলুগুলোকে এইভাবে ছেঁকে ছেঁকে ভেজে নিলাম। এরপর তেলটাকে আরও একটু সময় দিয়ে আমি খুব ভালোভাবে গরম করে নেব, কারণ এখন আমি মাছ ভাজবো। দেখতেই পাচ্ছেন তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। তো মাছটা এখন ভাজা হতে থাক। চলুন এখানে আমি কিছু মশলা তৈরি করে নেব। দেখুন এখানে আছে জিরা আর ধনিয়া, অবশ্যই এগুলো কাঁচা, কোনোভাবেই রোস্টেড নয়। এরপরে দিলাম তেজপাতা। এখন দিচ্ছি দেখুন এটা জয়িত্রী, আছে কিছু গরম মশলা মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এইগুলোকেই এখন আমি একসঙ্গে পেস্ট করে নেব। সঙ্গে আমি কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম ঝালের জন্য। এরপর আমি অল্প একটুখানি জল অ্যাড করে মিহি করে পেস্ট করে নেব। তো এটা আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন অল্প মশলা শিলপাটায় বাটলে খুব মিহি হয়, আর এমনিতেই আমার শিলপাটাটা দেখতে অতটা ভালো নয়, কিন্তু পেস্ট খুব ভালোভাবেই করা যায়। দেখতেই পাচ্ছেন আমি এখন মশলাটা তুলে নিলাম। এরপর চলুন মাছগুলো এখন আমি উল্টে উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে লাল লাল করে ভাজা হচ্ছে। তো উল্টে পাল্টে মাছগুলো এখন আমি ভেজে নিলাম।
আপনারা দেখলেন যে প্রথমেই আমি কিন্তু আলু ভাজলাম। আলু ভাজার পরেও কিন্তু ওই তেলের মধ্যেই মাছ ভাজলাম। কোনোভাবেই কিন্তু মাছগুলো ছেড়ে যায়নি বা ভেঙেও যায়নি। কতটা পারফেক্টলি ভাজা হলো আপনারা দেখতেই পেলেন। চলুন এরপর ওই এক্সেস তেলের মধ্যেই ফোড়নে দিলাম গোটা জিরা। এরপর দিয়ে দিলাম চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর নাড়াচাড়া করে পেঁয়াজটা অল্প একটু ব্রাউন কালার হলে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এরপর টমেটোগুলো যাতে গলে যায় দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। তারপর নাড়াচাড়া করে টমেটোগুলো হালকা মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এটা বাটা দেখানো হয়নি। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আদা রসুনের পেস্টের সঙ্গে হলুদ গুঁড়োটা দিয়ে দিলে আর তেল ছেটায় না, তো সেই কারণে আদা রসুনটা দেওয়ার পর হলুদের সঙ্গে সমস্ত মশলাটা এখন আমি ভেজে নিলাম। এরপর শিলপাটায় বেটে রাখা মশলাটা দিলাম, দিলাম সঙ্গে শিলপাটা ধোয়া জলটাও। এরপর হালকা হাতে নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। এরপরে দিয়ে দেব অল্প একটুখানি জল, কারণ জলটা দিয়ে যদি মশলাটা ফোটানো হয় তাহলে সহজেই কষানো হয়ে যাবে। এখন আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি খুলে নেব। দেখুন ফুটে উঠেছে, মশলাটাও এখানে অনেকটাই কুকিং প্রসেস এগিয়ে গেছে। এরপর অল্প কিছুক্ষণ কষালেই দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর গন্ধে একদম মোমো করছে। তো চলুন এরপর আবারও একটুখানি আমি কষিয়ে নিলাম। পারফেক্টলি তেলটা ছেড়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমিত জল। পরিমিত মানে যেহেতু অল্প একটু ঝোলও হবে আর সেই সঙ্গে আলুটাও সিদ্ধ হতে হবে, তো সেই কারণেই আমি আন্দাজ মতো জলটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আলুগুলো। এরপর অল্প একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু সেইভাবে মশলার সঙ্গে লবণ ইউজ করিনি, মানে টমেটোতে অল্প দেওয়া হয়েছিল। লবণটা এখন দেওয়ার পর আমি একটু চেক করে নিলাম। এরপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তো এখানে মশলার সঙ্গে যদি আলুগুলো আমি কষাতাম, আলুগুলো কিন্তু ছেড়ে যেত বা গলে যেত, যেহেতু ছেঁকে নিয়েছিলাম। তো এখন আমি চাপা দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা কমপ্লিট। এই রেসিপিটার বিশেষত্ব হচ্ছে মাছগুলোতে কাঁটা খুব কম, অনেকটা মাংসের মতো। আর আপনারা দেখলেন যে সমস্ত মশলাগুলো আমি ইউজ করলাম সেগুলো আমরা সাধারণত মাংসতে ইউজ করে থাকি, তাই এই মাছের যে রেসিপিটা একদম মাংসের মতোই খেতে হয়েছে। যারা খান না তারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন, আর যারা খান তারাও বানাবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। অবশেষে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।